আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা শহীদ হলো তাদেরকে মৃত বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না। ওরা চায়নি কো বিলাসী জীবন, চায়নি কো তারা জুলুম শোষণ। ওরা তো চায়নি কো বিলাসী জীবন, চায়নি কো তারা জুলুম শোষণ। আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল এক আল্লাহরই শাসন। আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল আল এক আল্লাহরই শাসন, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না। আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল এক আল্লাহরই শাসন, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। কোরআনের পথে যারা শহীদ হলো তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে।
আচ্ছা, ঠিক আছে। অলপ দিলো।